সব করি। আসসালামু আলাইকুম। কই আর আপুরা ভাইয়েরা ব্যাকে ভালো আছেন না? আপনারা অনেকে কন ইতি খায় বেশি খায় বেশি, আমার কাজ যে পরিমাণ করতে হয়, আমার তো হেডে খাওয়া দিতে হয়, তাই না? হ্যাঁ তো। আর আপনারা বেশি বেশি করি। আমরা ভাইয়া একটা স্যান্ডউইচ বানাই দিছে, তল্লা লইছ নি? হ্যাঁ, এটা হচ্ছে বাগে বা প্যারো বলে, ভিতরে আলু, কিমা, সস, আচ্ছা একটু সালাদ। এটা খাবার পরে রেস্টুরেন্টে কাজ করি বহুত কাম। মজা হয়েছে ম্যাক্সি, মজা হয়েছে ম্যাক্সি। পুরা বাংলাদেশের শর্মা আছে না, একদম শর্মার মতো লাগে। আমার বাংলাদেশে শর্মা হাউস আছে না, একটু রুটি দিয়ে দিয়ে যে একটা ব্রাঞ্চ হচ্ছে শিয়া মসজিদ, নুরজাহান রোড, জাপান গার্ডেন অপোজিটে। ধানমন্ডিটা তো অনেক খাওয়া হয়েছে, আল্লাহ দেশে নিলে খামো আবার। পুরো শর্মার ওই ফ্লেভারটা হয়। যে একটা রুটি খেয়েছি, কি কি কাজ করি সেটা অনেক করে দেয়া। আর যারা আপনারা আল্লাহ রেগুলার আছেন তারা তো জানে না কি কাজ করি রেস্টুরেন্টে। মুসলিও অনেক মজা করে বানাইছে। এই যে যদি কিছু মনে না করো একটা নিয়ে আবেন। হুম, একটা রুটি, এটা বার্গার তো একটু বড় থাকে রুটিটা। এটা খায়, পানি খায়, কামে লাগবে মানে মাংস খাবে। শান্তি তো দুনিয়া শান্তি।
আফুরা ভাইয়ারা, আমার রেস্টুরেন্টের ভিডিও আমি এখন একটু কম করি, কারণ কম করি বলতে গরম গরম করে রেস্টুরেন্টের ভিডিও আমার ওরকমভাবে করা হয় না। তারপর আপনারা কমেন্টস করবেন, তাহলে ইনশাল্লাহ সবসময় রেস্টুরেন্টের ভিডিও করা শুরু করুম। আরেক জিনিস হইছে, আমি নান বানাইছি, এটা আপনার কেপ্তা আনেও ভাইয়া সার্ভিস দিতে আসে। আসলে অনেক আফুরাই প্রশ্ন করছেন যে আপু আপনি রেস্টুরেন্টের ভিডিও দেন না কিনলে। রেস্টুরেন্টের ভিডিও করি, কিন্তু ওই যে থাকে না যে অনেক সময় কাজের কারণে বানাই উঠতাম হারি না দেখে রেস্টুরেন্টের ভিডিও এরকম করি না, কিন্তু ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি রেস্টুরেন্টের ভিডিও আবার রেগুলারলি করুম। তো আজ যা হঠাৎ করে খাইতাম লাগছে, হঠাৎ করে মনে হলো যে না আপু ভাইয়াগর লগে একটু রেস্টুরেন্টের ছোট্ট করে একখান ভিডিও শেয়ার করি। আর আপনারা হইছেন আমার ঘরের লক্ষ্মীর মতো, আপনারা আমার লাই দোয়া করবেন, আমার পরিবারের লাই দোয়া করবেন, যেন আমি কষ্ট করি কিন্তু সবসময় কষ্টটা দেখাইতে চাই না, বুঝছেন? অনেক সময় নজরও লাগি যায়।
রেস্টুরেন্টে তো একটা কাজ থাকে না, পুরো ভাইয়েরা অনেক কাজ থাকে। তো এটা মায়োনেজ সস, আমরা ইচ্ছা কোম্পানি তো সস আনি, তারপরে ইচ্ছা ঢুকাই আর কি। সসটা ঢুকাই, এদিকে কাস্টমারে খেতে আছে, অন্য কাম করুম, কারণ এগুলো লইও না, মাইন্ড করতে হবে, বুঝো না।
আপুরা ভাইয়েরা অনেকে আরে কন যে আপনি খালি খান, আপনি ভিডিও যে বানান আর খালি খান না রে বোনেরা না রে বাইরা। প্রবাস জীবন অনেক কষ্টের। নিজের একটা ছোট্টখাট্ট রেস্টুরেন্ট আছে, টুনাটুনি, ওই রেস্টুরেন্টে কাজ করি, নিজেকে রেস্টুরেন্ট, এটা আমাদের নিজেদের restaurant number one. Number two হইছে আমরা এই যে ছোটোখাটো ফানি কন্টেন্ট যে বানাই বা কোথাও যাই যে আমরা কন্টেন্ট বানাই, আমরা ওইভাবে সময় বাইর করি। রেস্টুরেন্ট প্লাস আমরা কি কয় জানি ব্লগিং, যেহেতু এটা আমার পেশা, ব্লগিংটাও আমি ঠিক মতে করি, রেস্টুরেন্টের কাজটাও ঠিক মতে করি, রান্না বান্নাও করি, সংসারের কাজও করি, সব করি। তা আমি মানুষগা কত আপুরা ভাইয়ারা, তা আমার এই মানুষগার হ্যাঁ রে খানা দিত না, আপনারা আর কোনো রাক্ষস রাক্ষসের কি দেখছেন? নিয়ন্ত্রণে ডলি লই যাবো আর বুঝো না, আর মাঝে মধ্যে নিয়ন্ত্রণে ডলি লই যায়, তাহলে নরম হয়ে যায় আর বুঝো না। আল্লাহ, এটা দুই এলাই আফুরা ভাইয়ারা। জীবনের গল্প আছে বাকি অল্প, যা কিছু শোনা যাও জেনে না। এটা আবার একটা পরিষ্কার দিয়ে হইব। আর আমি ফ্ল্যাগটা ডলা শুরু করব। যেটা ভাঙি যায়, ঠান্ডা হয়ে গেছে। হানি আনছে একটু গরম হানি। ভাই এর আঙ্গু ব্যাগ কাম কাজ শেষ, আমরা আলহামদুলিল্লাহ বাসার দিকে রওনা দিমু। এই যে দেখেন ক্লান্ত দুই চোখ, মানে আপনাদের কাছে শুধু একটাই চাওয়া পাওয়া, আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনারাও ভালো থাকেন, আমরাও যেন ভালো থাকতে পারি। অনেক ক্লান্ত, বাসায় যাই মতোই ঘুম দিব, কারণ আজকে আমি মানে বিশ্ব ক্লান্ত, মানে বিশ্ব ক্লান্ত। হায়রে প্রবাস জীবন না খালি, যার কপালে ঢেকি স্বর্গে গেলেও বাড়া বাঁধে, যার কপালে সুখ আর পরিশ্রম লেখা থাকবো, দুঃখ লেখা থাকবো, এক একজনের কপাল এক এক রকম। তো ঢেকি স্বর্গে গেলেও বাড়া বাঁধে, যার কপালে যেটা লেখা আছে সেটাই হইব। তো আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আল্লাহ হাফেজ আপুরা ভাইয়ারা, কেন আসসালামু আলাইকুম।